একজন মানুষ যিনি নর্মাল কথা বলতে সক্ষম, কিন্তু ওই স্পেসিফিক কিছু সিচুয়েশনে গেলে দেখা যায় তার কথা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। বাচ্চাদের ক্ষেত্রেই এই সিলেক্টিভ মিউটিজমটা বেশি দেখা যায়। কি হয়, বাচ্চারা দেখা যায় নর্মাল সবার সাথে নর্মাল কথাবার্তা বলছে, তার কথা তার স্পিচের কোনো রকম কোনো সমস্যা নেই, কিন্তু সে যখন ক্লাসে গিয়ে টিচার তাকে পড়া ধরছেন তখন দেখা যাচ্ছে সে আর বলতে পারছে না। সে হয়তো পড়াটা জানে কিন্তু মুখ দিয়ে প্রকাশ করতে পারছে না। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজকে বলবো সিলেক্টিভ মিউটিজম বা কোনো স্পেসিফিক সিচুয়েশনে যদি হঠাৎ করে কথা বন্ধ হয়ে যায় এরকম একটা কন্ডিশন নিয়ে। এই সিলেক্টিভ মিউটিজম হলো একজন মানুষ যিনি নর্মাল কথা বলতে সক্ষম বা তিনি তার আশপাশের পরিবেশের মানুষের সাথে একদম নর্মাল কথা বলেন, কিন্তু ওই স্পেসিফিক কিছু সিচুয়েশনে গেলে দেখা যায় তার কথা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। সেই পরিবেশ বা সেই মানুষটার সামনে গিয়ে দেখা যায় তিনি একেবারে নির্বাক হয়ে যান, তিনি কোনো উত্তর দিতে পারেন না। এই সিলেক্টিভ মিউটিজম অনেক সময় অ্যাংজাইটি ডিসঅর্ডারের সাথে থাকে। বাচ্চাদের ক্ষেত্রেই এই সিলেক্টিভ মিউটিজমটা বেশি দেখা যায়। কি হয়, বাচ্চারা দেখা যায় নর্মাল সবার সাথে নর্মাল কথাবার্তা বলছে, তার কথা তার স্পিচের কোনো রকম কোনো সমস্যা নেই, কিন্তু সে যখন ক্লাসে গিয়ে টিচার তাকে পড়া ধরছেন তখন দেখা যাচ্ছে সে আর বলতে পারছে না। সে হয়তো পড়াটা জানে কিন্তু মুখ দিয়ে প্রকাশ করতে পারছে না। বা দেখা যায় কোনো স্পেসিফিক মানুষ যাকে সে হয়তো ভয় করে তার সামনে কথা বলতে পারে না। বা দেখা যায় অনেক বাচ্চাদের ক্ষেত্রে নর্মাল সবার সাথে নর্মাল কথাবার্তা বলছে, বাড়িতে যেই একটা আননোন আত্মীয় স্বজন যদি কেউ আসে বা অপরিচিত যদি কেউ আসে তাদের সামনে দেখা যায় কথা বলতে গিয়ে একদম নির্বাক হয়ে যায়, সে কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারে না। এই কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারছে না, অথচ সে অ্যান্সারটা জানে এবং সে নর্মাল আর পাঁচজনের সাথে নর্মাল কথা বলতে পারে, এই কন্ডিশনটাই হলো সিলেক্টিভ মিউটিজম। এই সিলেক্টিভ মিউটিজম অনেক সময় বড়দের ক্ষেত্রেও দেখা যায়। এই সিলেক্টিভ মিউটিজম কেন হয় এর কারণ খুঁজতে গিয়ে দেখা যায় অনেকে জেনেটিক্যালি তার বাবা মায়ের থেকে এরকম স্বভাব পেতে পারে, বা অনেকে দেখা যায় বড় হওয়া হতে গিয়ে দেখা যায় একটু ইন্ট্রোভার্ট টাইপের হয়। এই ইন্ট্রোভার্ট টাইপের যাদের মানুষ তাদের ক্ষেত্রে অনেক সময় সিলেক্টিভ মিউটিজম দেখা যেতে পারে। বা কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস, যেমন স্কুলে গিয়ে বুলি হয় বাচ্চারা, অন্য বন্ধুদের অনেক প্রেশারে থাকে, বা কোনো টিচারকে অনেক বেশি ভয় করে, যে ভয় করার জন্য তার সামনে গিয়েই কথা বলতে পারে না, এরকম পরিস্থিতি হতে পারে। অনেক সময় দেখা যায় যে সোশ্যাল অ্যাংজাইটির পার্ট হিসেবে এরকম সমস্যা দেখা দিতে পারে। যাদের বড় হয়ে গিয়ে দেখা যায় যে এই সিলেক্টিভ মিউটিজম হচ্ছে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ছোটোবেলায় এই সিলেক্টিভ মিউটিজমের সমস্যা ছিল এবং বড় হয়ে গিয়ে সেটা পারসিস্ট করে, বা অনেকের ক্ষেত্রে বড় হয়ে নতুন করে শুরু হতে পারে। এই কিছু সোশ্যাল ফ্যাক্টরস, কিছু তার সাইকোলজিক্যাল ফ্যাক্টরস এবং কিছু তার জেনেটিক ফ্যাক্টরস, এই তিনটে ইন্টারাকশানের মাধ্যমে এই সিলেক্টিভ মিউটিজম সমস্যাটা হয় এবং প্রায় অ্যাংজাইটির মতোই একটা কন্ডিশন, কিন্তু এটা নিজে একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার নয়, অনেক সময় সোশ্যাল ফোবিয়ার সাথে এটা থাকতে পারে। একটি কন্ডিশন আছে থট ব্লক। এই থট ব্লক আর সিলেক্টিভ মিউটিজম দুটো আলাদা। থট ব্লক মানে হচ্ছে কোনো কারণে যদি একজন মানুষ হঠাৎ করে খুব টেনশনে পড়ে যান তখন তার মাথা কাজ করে না, তার মাথা কাজ করে না, সে মাথা থেকে কোনো চিন্তাই বার করতে পারে না, তাকে কোনো প্রশ্ন করে কোনো উত্তরই পাওয়া যায় না এবং সে কোনো চিন্তাই করতে পারে না। বেশ খানিকক্ষণ পরে দেখা যায় সে তার চিন্তাগুলো আস্তে আস্তে ফিরে আসে। কিন্তু সিলেক্টিভ মিউটিজম হলো সে সব কিছুই জানে, সব কিছু সে হয়তো অন্য সিচুয়েশনে বলতে পারবে, কিন্তু সেই মুহূর্তের জন্য সে শুধু বলতে পারছে না, তার মাথায় সব কিছুই আছে কিন্তু সে ব্যক্ত করতে পারছে না বা প্রকাশ করতে পারছে না। এই সিলেক্টিভ মিউটিজম যদি থাকে, খুব ভালো চিকিৎসা আছে। সিলেক্টিভ মিউটিজম যদি থাকে তাহলে আপনার নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু যিনি বসেন তার সাথে যোগাযোগ করতে হবে এবং প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। ডাক্তারবাবু যদি মনে করেন যে কিছু ওষুধ দ্বারা চিকিৎসা করা প্রয়োজন তাহলে ওষুধ দেবেন, আর না হলে সাইকোলজিস্টের কাছে রেফার করবেন। বেশ কিছু ভালো ভালো সাইকোথেরাপি আছে, যেমন কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা কাউন্সিলিং দ্বারাও এই সিলেক্টিভ মিউটিজম থেকে বেরিয়ে আসা সম্ভব। সিলেক্টিভ মিউটিজম ভিডিওটির মাধ্যমে আমি সমস্ত স্কুল টিচার বা যারা টিউশন টিচার বা যারা বিভিন্ন গভর্নমেন্ট নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে পড়ান তাদের উদ্দেশ্যে বলতে চাইছি যে আপনারা আপনাদের স্টুডেন্টদের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যাদের ক্ষেত্রে এরকম সমস্যা আছে। আপনি হয়তো দেখছেন বাচ্চাটি সার্বিকভাবে সমস্ত দিক দিয়ে নর্মাল, কিন্তু আপনি যখন পড়া ধরছেন বা কিছু জিজ্ঞাসা করছেন সে আর কিছু বলতে পারছে না। এরকম যদি হয় তাহলে কিন্তু তার বাবা মাকে, তার প্যারেন্টসকে কিন্তু আপনাদের একটু অ্যাওয়ার করতে হবে যে এরকম একটি সমস্যা হয় তার ক্ষেত্রে এরকম হতে পারে। সুতরাং আপনারা মানে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং মানসিক রোগের স্টিগমা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মানসিক রোগ থাকলে তার প্রপার ট্রিটমেন্ট নিতে হবে এবং ট্রিটমেন্ট করে সুস্থ হতে হবে। মানসিক রোগকে আপনারা চেপে রাখবেন না, মানসিক রোগকে ফেলে রাখবেন না, প্রপার ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়ে ওঠেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। এবং এই সিলেক্টিভ মিউটিজম নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা শেয়ার করতে পারেন, বা আর কিছু যদি আপনারা আমার থেকে জানতে চান আপনারা শেয়ার করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার বা আপনাদের পছন্দ মতো টপিকে কথা বলার। Thank you so much.